আমার প্রিয় ছাত্র বন্ধুরা, আজকে তোমাদের সামনে কষে দেখি চোদ্দে ছয় নম্বর কোশ্চেনটা সলভ করব বা করে দেখাবো। দেখো বলেছে ছ নম্বর কোশ্চেনে কি বলছে, তিন বন্ধু যথাক্রমে আট হাজার টাকা এবং দশ হাজার এবং বারো হাজার টাকা সংগ্রহ করে এবং ব্যাংক থেকে কিছু টাকা ধার নিয়ে একটি ব্যবসা শুরু করে। বছরের শেষে তারা দেখলেন তেরো হাজার চারশো টাকা লাভ হয়েছে। সেই লাভ থেকে ব্যাংকের বছরের কিস্তি পাঁচ হাজার টাকা শোধ দেওয়ার পরে বাকি টাকা তারা মূলধন অনুপাতে ভাগ করে নিলেন। লাভ্যাংশ থেকে কে কত টাকা পাবে? মানে আমাদের এই ছয়ের যেটা অ্যানালাইসিস আমাদেরকে বলতে চাইছে বা বোঝাতে চাইছে যে তিন বন্ধু আছে, তিন বন্ধু যে ধরে নাও এ বি সি তিনটা বন্ধু আছে, আট হাজার এবং দশ হাজার আর সি বারো হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করে। ঠিক আছে, ব্যবসা শুরু করার পরে বছরের শেষে তাদের লাভ হচ্ছে বলছে টোটাল তেরো হাজার টাকা। কিন্তু যে ব্যাংক থেকে যে ধার নিয়েছিল কিছু টাকা, সেই টাকাটা বছরে পাঁচ হাজার টাকা শোধ করেছে, এটা বলেছে। ঠিক আছে, ইন টোটাল আমাদের তিন এই তিনজনের লাভ হয়েছে বছরের শেষে বলেছে তেরো হাজার চারশো টাকা। কত টাকা? তেরো হাজার চারশো টাকা। এবং তার সাথে সাথে কি করেছে যে বছরের শেষে যে তেরো হাজার চারশো টাকা লাভ হয়েছে এবং যে কিস্তি দিতে হয় পাঁচ হাজার টাকা সে কিস্তি দিয়েছে। তো কিস্তি দেওয়ার পরে বছরের শেষে সে পাঁচ হাজার টাকা কিস্তি দিয়েছে। কিস্তি দেওয়ার পরে তার থাকছে কত টাকা ইন টোটাল? আট হাজার চারশো টাকা। আট হাজার চারশো টাকা। যে আট হাজার চারশো টাকা যেটা থাকছে সেটাই তারা এই তিন বন্ধু মূলধনের অনুপাতে ভাগ করে নিবে। কিসের? মূলধনের অনুপাতে ভাগ করে নিবে। ঠিক আছে, তো আমরা এই তিনটা মূলধন অনুপাত আমরা শর্টকাট বা আমরা মুখোমুখিও ক্যালকুলেশন করতে পারি। কিভাবে দেখো, আমরা তিনটা শূন্য তিনটা শূন্য তিনটা শূন্য কেটে দাও, তারপরে ক্যালকুলেশন করে দাও। দুই দিয়ে ভাগ করবে, এখানে পেলা চার, এখানে পাবে কত পাঁচ, এখানে পাবে কত ছয়। তাহলে এটিকে যোগ করলে ইন টোটাল হয়ে যায় পনেরো। ঠিক আছে, যেটা আমরা করি ক্যালকুলেশন অনুপাতে ভাগ, আর এখানে পনেরোকে যদি দিয়ে ভাগ করি, ঠিক আছে, পনেরো দিয়ে ভাগ করলে কত হবে তোমার পাঁচ পনেরো পঁচাত্তর এবং ছ পনেরো নব্বই, এখানে চুরাশি থেকে পঁচাত্তর বাদ দিলে নয়, তো ছ পনেরো নব্বই থাকবে কত পাঁচশো ষাট। পাঁচশো ষাটকে তুমি যদি চার দিয়ে গুণ করো কত আছে প্রথমে, যেন অনুপাতিক ভাগ চার। তো আমরা যদি এটাকে গুণ করি তো পেয়ে যাবো শূন্য চার ছয় চব্বিশ, চব্বিশের চার অ্যান্ড পাঁচ ছয় সরি চার পাঁচে কুড়ি, কুড়ি বাইশ, মানে প্রথম জন পেয়ে যাবো বাইশশো চল্লিশ টাকা। ঠিক আছে, সেম পাঁচ দিয়ে এটাকে গুণ করবে পেয়ে যাবে, ছয় দিয়ে গুণ করবে, এটা আমরা প্রত্যেকের লাভ্যাংশ পেয়ে যাব আট হাজার চারশো টাকার মধ্যে কে কত টাকা পেয়েছে। ওকে, তো চলো আমরা ছয় নম্বর কোশ্চেনটা আমরা ভালোভাবে করে দিচ্ছি বা আমরা করব। তিন বন্ধুর মূলধনের অনুপাত, মূল ধনের মূলধনের অনুপাত কি আছে? তিন বন্ধুর মূলধনের অনুপাত দেওয়া আছে যেটা কত? আট হাজার অনুপাত দশ হাজার অনুপাত বারো হাজার। তো আমরা কি করলাম, তিনটা তিনটা শূন্য বাদ দিয়ে দিলাম, তিনটা তিনটা শূন্য বাদ হয়ে গেল, থাকছে আট বেঁচে দশ এবং বারো। আট দশ বারোকে কোন ঘরের নামতা দিয়ে ভাগ যায় দেখো, প্রত্যেকটাই কে দুই এর ঘরের নামতা দিয়ে ভাগ যাবে। চার দুগুণ আট, পাঁচ দুগুণ দশ অ্যান্ড ছ দুগুণ বারো। তাহলে এদের আমি সমষ্টি কত পাচ্ছি? এদের সমষ্টি পাচ্ছি ইন টোটাল পনেরো পাচ্ছি, এদের সমষ্টি যোগফল। ওকে, কত পেলাম? পনেরো পেলাম। ওকে, তাহলে আমাদের লাভ কত টাকা হয়েছে? আমাদের লাভ কত টাকা থাকছে কিস্তি দেওয়ার পরে? আমাদের তো ইন টোটাল লাভ হয়েছিল প্রথমত তেরো হাজার চারশো টাকা, কিন্তু বছরে আমাকে পাঁচ হাজার টাকা কিস্তি দিতে হচ্ছে। আর বলেছে কিস্তি দেওয়ার পরেই আমাদের যে লাভটা হচ্ছে সেই লাভটাকে তারা মূলধন অনুপাতে ভাগ করে নিচ্ছে। ওকে, মানে বলতে চাইছে যে আমাদের যে ইন টোটাল লাভ হয়েছিল তেরো হাজার চারশো টাকা, সেখান থেকে পাঁচ হাজার টাকা করে কিস্তি শোধ দেওয়ার পরে বলেছে যে টাকাটা থাকবে, যে টাকাটা থাকবে মানে আট হাজার চারশো টাকা থাকবে, সেই টাকাটা তারা মূলধনের অনুপাতে ভাগ করে নেবে। বুঝতে পারলাম সেটা? ওকে, চলো। তার মানে আমরা কিস্তি দেওয়ার পরে বা কিস্তি শোধ করার পরে তাদের লাভ থাকবে। কিস্তি শোধ করার পর তাদের লাভ থাকবে কত? আমাদের ছিল তেরো হাজার চারশো টাকা, তারপরে আমরা পাঁচ হাজার টাকা কিস্তি দিলাম, থাকছে কত? মোট আমাদের থাকছে আট হাজার চারশো টাকা, আট হাজার চারশো টাকা। ওকে, তাহলে আট হাজার চারশো টাকা লাভ্যাংশের লাভ্যাংশের মধ্যে কে পাবে? আমাদের প্রথম বন্ধু পাবে। অতএব প্রথম বন্ধু পাবে কত পাবে প্রথম বন্ধু? চার বাই পনেরো গুণিত আট হাজার চারশো টাকা। ওকে, কাটো, পনেরো দিয়ে যদি ভাগ করো চুরাশিকে তো পাঁচ পনেরো পঁচাত্তর, চুরাশি থেকে পঁচাত্তর বাদ দিলে থাকবে নয়, নয়কে আমরা শূন্য এখানে আছে তো পাঁচ সরি ছ পনেরো নব্বই আর শূন্য থেকে একটা। ওকে, এবার আমরা যখন চার দিয়ে আমি পাঁচশো ষাটকে গুণ করবো তো শূন্য একে শূন্য, চার ছয় চব্বিশ, চব্বিশের চার হাতে থাকে দুই, চার পাঁচে কুড়ি আর আট দুয়ে বাইশ, মানে বাইশশো চল্লিশ টাকা। তাহলে অতএব দ্বিতীয় বন্ধু পাবে, দ্বিতীয় বন্ধু পাবে কত টাকা? পাঁচ বাই পনেরো গুণিত আট হাজার চারশো টাকা। কেটে দাও, পাঁচশো কত? পাঁচশো ষাট সমান গুণ করলে শূন্য কত হচ্ছে? পাঁচ ছয় ত্রিশ, ত্রিশের শূন্য, পাঁচ পাঁচে পঁচিশ, পঁচিশ আর তিনে কত হচ্ছে? আঠাশ, আঠাশশো টাকা। ঠিক আছে, আবার গুণ করে দেখো, শূন্য একে শূন্য, পাঁচ ছয় ত্রিশ, ত্রিশের শূন্য, হাতে থেকে তিন, পাঁচ পাঁচে পঁচিশ, পঁচিশ আর তিনে আঠাশ। ওকে, অতএব তৃতীয় বন্ধু পাবে কত টাকা? ছয় বাই পনেরো গুণিত আট হাজার চারশো টাকা। আবার সেটাকে কাটকুট করো, কত আসছে? আসবে পাঁচশো ষাট টাকা। ফের আবার ছয় দিয়ে গুণ করে দাও, শূন্য ছয় ছয় ছত্রিশ, ছত্রিশের ছয়, হাতের থাকে কত তিন, পাঁচ ছয় ত্রিশ, ত্রিশ আর তিনে তেত্রিশ, মানে তেত্রিশশো ষাট টাকা। ওকে, বোঝা গেল? দেখো আমি তোমাদের সামনে আবার কোশ্চেনটা ভালো করে আস্তে আস্তে ধীরে ধীরে তোমাদের সামনে উপস্থাপন করছি, বুঝিয়ে দিচ্ছি যে যে গল্পটা এখানে বলতে চাইছে, তিনজন বন্ধু ছিল, তিনজন বন্ধু প্রথমত কোনো রকম ভাবে সংগ্রহ করেছে আট হাজার, দশ হাজার এবং বারো হাজার টাকা নিয়ে তারা ব্যবসা শুরু করেছে। কিছু টাকা ব্যাংক থেকে ধারও করেছে, ঠিক আছে, বলেছে, আমরা জানা নাই। কিন্তু যখন আট হাজার, দশ হাজার এবং বারো হাজার টাকা নিয়ে তারা ব্যবসা শুরু করলো, ব্যবসা শুরু করার পরে বছরের শেষে দেখেছে যে তেরো হাজার চারশো টাকা তাদের মুনাফা আসছে। তো তেরো হাজার চারশো টাকা যখন মুনাফা এসছে তখন তারা বলছে কি না, ওরা যে টাকা ধার নিয়েছিল কিছু টাকা, তো বিষয় হচ্ছে কি যে তারাকে টাকা মেটাতে হবে। তো যা টাকা নিয়েছিল আমি জানি না, তো বছরের শেষে তারাকে পাঁচ হাজার টাকা কিস্তি দিতে হতো। তো কি করেছিল যে পাঁচ হাজার টাকা কিস্তি দিয়ে বলেছে ওরা কি আমাদের যে পাঁচ হাজার টাকা কিস্তি দেওয়া মানে দিতে হবে, এই পাঁচ হাজার টাকা কিস্তি দিয়ে আমরা যে টাকাটা বেঁচে থাকবে সেই টাকাটা আমরা মূলধনের অনুপাতে ভাগ করে নেব, ঠিক আছে। তো তেরো হাজার চারশো টাকা থেকে আমি কি করেছি, পাঁচশো টাকা বাদ দিয়ে দিয়েছিলাম, ছিল আট হাজার চারশো টাকা। যে আট হাজার চারশো টাকাটা আছে সেই টাকাটা তারা মূলধনের অনুপাতে ভাগ করে নেবে। তো সেটা লিখেছি তিন বন্ধু, তিন বন্ধুর মূলধনের অনুপাত এটা লিখেছি, মূলধন অনুপাত বের করে নিলাম, তিনটা তিনটা করে শূন্য বাদ দিয়ে দিয়েছি, দিয়ে কি করেছি প্রত্যেকটাকে আমরা দুই দিয়ে ভাগ করে দিচ্ছি, চার দুই আট, পাঁচ দুই দশ, ছয়, ঠিক আছে, দুই ছয়ে বারো। তো ইন টোটাল এদের অনুপাতের সমষ্টি হচ্ছে পনেরো। ওকে, কিন্তু কি বলছে কিস্তি শোধ করার পর তাদের লাভ থাকবে, মানে যে কিস্তি আমরা পাঁচ হাজার টাকা ইন টোটাল তো তেরো হাজার চারশো টাকা ছিল, কিন্তু পাঁচ হাজার টাকা কিস্তি দিয়েছে, ঠিক আছে, তাহলে থাকছে কত আট হাজার চারশো টাকা থাকছে। এই আট হাজার চারশো টাকা থাকছে, তারা সেই টাকাটা মূলধনের অনুপাতে ভাগ করে নেবে। তো এই সেই কারণে লিখলাম যে আট হাজার চারশো টাকা লভ্যাংশের মধ্যে, মানে আট হাজার চারশো টাকা লভ্যাংশের মধ্যে কে পাবে, প্রথম বন্ধু পাবে, ঠিক আছে, কত চার বাই পনেরো গুণিত, ঠিক আছে, আট হাজার চারশো টাকা। তো আমি পনেরো দিয়ে ভাগ করলাম, পনেরো দিয়ে ভাগ করলে আমরা পাচ্ছি পাঁচ পনেরো পঁচাত্তর, ছ পনেরো নব্বই বেশি হয়ে যাচ্ছে, সেই কারণে কি করলাম পাঁচ পনেরো পঁচাত্তর করলাম, ঠিক আছে। চুরাশি থেকে পঁচাত্তর বাদ দিলে হয়ে যাবে নয়, নয়টা এখানে চলে আসবে, নব্বই হয়ে যাবে। তো আমরা ছ পনেরো নব্বই, ঠিক আছে, আর একটা শূন্য বেঁচে থাকে বসিয়ে দিলাম। দিয়ে কি করলাম, এটা গুণ আছে, চার দিয়ে গুণ করে দিলাম, চার দিয়ে গুণ করলে হয়ে যাচ্ছে বাইশশো চল্লিশ টাকা। সেম প্রসেস, অতএব দ্বিতীয় বন্ধু পাবে সেম, ঠিক আছে, কাটাকাটি একই জিনিস, সেম এক একবার কাটতে পারলে এই অনুপাতিক ভাগারের ক্ষেত্রে একটা যে সব থেকে ভালো সহজ পদ্ধতি, তুমি যদি একবার কেটে দিতে পারো তাহলে তোমাকে কাটার ভাবনা ভাবতে হয় না। ওকে, তো আমরা কি করলাম, ফের আবার কাটাকাটি করলাম, পাঁচশো ষাট পেলাম, পাঁচশো ষাটকে পাঁচ দিয়ে গুণ করলে পেয়ে যাচ্ছি আঠাশশো টাকা। তৃতীয় বন্ধু সেম প্রসেস, তৃতীয় বন্ধু পাচ্ছে ছয় বাই পনেরো গুণিত আট হাজার চারশো, পনেরো দিয়ে ভাগ করলে হয়ে যাচ্ছে পাঁচশো ষাট টাকা, পাঁচশো ষাটকে ছয় দিয়ে গুণ করলে পেয়ে যাচ্ছে তেত্রিশশো ষাট টাকা। ওকে, চলো এরপরে আমরা সাত নম্বর কোশ্চেনটা করব। আমরা সাত নম্বর কোশ্চেনটা সলভ করব। দেখো সাত নম্বর কোশ্চেনে কি বলছে, যে দুই বছরের মধ্যে টাকা ফেরত দিলে কোনো সুদ দিতে হবে না। এই শর্তে তিন বন্ধু একটি সমবায় ব্যাংক থেকে যথাক্রমে ছ হাজার, আট হাজার এবং পাঁচ হাজার টাকা ধার নিয়ে যৌথভাবে চারটি সাইকেল রিক্সা ক্রয় করেন। দুই বছর পর হিসাব করে দেখা যায় সমস্ত খরচ খরচা বাদ দিয়ে মোট ত্রিশ হাজার চারশো টাকা আয় হয়েছে। তারা সেই আয় মূলধনের অনুপাতে ভাগ করে নেওয়ার পর প্রত্যেকে নিজ নিজ ঋণের টাকা ব্যাংকে ফিরিয়ে দেন। এখন কার হাতে কত টাকা থাকবে এবং তাদের হাতে থাকা টাকার অনুপাত কি হবে হিসাব করে লিখি। মানে বলতে চাইছে সাত নম্বর কোশ্চেনটা যে প্রথমত তারা তিন বন্ধু মিলে ভাবলো যে একটা ব্যবসা চালু করা যাক, ঠিক আছে। তো তারা তিন বন্ধু ব্যাংক থেকে কিছু টাকা ধার নিল, এ, বি এবং সি, ঠিক আছে। প্রথম বন্ধু নিয়েছে ছ হাজার, দ্বিতীয় বন্ধু নিয়েছে আট হাজার এবং তৃতীয় বন্ধু নিয়েছে পাঁচ হাজার, ঠিক আছে। তো এই পাঁচ হাজার টাকা নিয়েছে, তারপরে তারা একটা চারটা সাইকেল রিক্সা কিনেছিল। এবার সাইকেল রিক্সা কেনার পর তাদের কি লাভ হয়েছিল ত্রিশ হাজার চারশো টাকা। কত? ত্রিশ হাজার চারশো টাকা দু বছরে তাদের লাভ হয়েছিল ইন টোটাল।
তো এই তিরিশ হাজার চারশো টাকা লাভ হয়েছিল, তখন তারা এই ছ হাজার, আট হাজার এবং পাঁচ হাজারে এই মূলধন অনুযায়ী তারা তাদের লভ্যাংশটা নিয়ে নিয়েছিল। তারপরে বলছে কি যে লভ্যাংশ নেওয়া নেওয়া মানে ভাগ করে নেওয়ার পর ভাগ করে নেওয়ার পরে কি হয়েছিল, তারা যে এই টাকাগুলো ধার নিয়েছিল ছ হাজার, আট হাজার, পাঁচ হাজার, তখন এরা তাদের লাভ থেকে ব্যাংকে কি হয়েছিল, তারাকে পরিশোধ করে নিয়েছিল। ঠিক আছে, এ ছ হাজার টাকা পরিশোধ করে দিয়েছিল যে লাভ পেয়েছিল, বি আট হাজার টাকা দিয়ে দিয়েছিল ধার যে নিয়েছিল যেটা লাভ থেকে, এবং সি পাঁচ হাজার টাকা দিয়ে দিয়েছিল ব্যাংকে যে টাকাটা ধার নিয়েছিল সেটা লাভ থেকে দিয়ে দিয়েছিল। তারপরে বলেছে যে লাভ থেকে দেওয়া দেওয়ার পর যে টাকাটা বেঁচে থাকছে ওদের তিনজনের, সেই টাকাটার মূলধনের অনুপাত চেয়েছে। ঠিক আছে, চলো আমরা বের করি। সাত নম্বর কোশ্চেন, লিখে দাও তিন বন্ধুর মূলধনের অনুপাত। তিন বন্ধুর তিন বন্ধুর মূলধনের অনুপাত, মূল ধনের অনুপাত অনুপাত কত? দেখো ছ হাজার অনুপাত আট হাজার অনুপাত পাঁচ হাজার। ঠিক আছে, তাদের অনুপাত যদি বের করি, তিনটা তিনটা করে শূন্য কেটে যাবে, থাকবে ছয় অনুপাত আট অনুপাত পাঁচ। তাহলে তাদের অনুপাতের সমষ্টি কত হবে? আট ছয় চোদ্দ, চোদ্দ আর পাঁচ হয়ে যাবে উনিশ। ইন টোটাল এদের অনুপাতিক অনুপাতের সমষ্টি হবে উনিশ। ঠিক আছে, তাহলে কত টাকা লাভ হয়েছিল? তো ত্রিশ হাজার চারশো টাকা লভ্যাংশের লভ্যাংশের মধ্যে কে পাবে? ওদের প্রথম বন্ধু পাবে, প্রথম বন্ধু পাবে কত? ছয় বাই উনিশ ইন্টু ত্রিশ হাজার চারশো টাকা।
ওকে, তো আমরা উনিশ দিয়ে যদি ভাগ করি এটাকে, দেখো ত্রিশ হাজার চারশোকে উনিশ দিয়ে আমরা রাফে ভাগ করে নেব, কত হচ্ছে? উনিশ একে উনিশ, এক এক চার, তো চার দিয়ে গুণ করো কত হচ্ছে? চার নয় ছত্রিশ, সরি ছয় দিয়ে করো, ছয় নয় চুয়ান্ন, হাতে থাকে পাঁচ, ছয়কে ছয়, ছয় আর পাঁচে এগারো, আর দুটো শূন্য ওখানে চলে যাবো না, ষোলোশো। কত? ষোলোশো দিয়ে কেটে যাবে। তাহলে যদি গুণ করি ছ ষোলো কত? ছিয়ানব্বই, মানে ন হাজার ছশো টাকা, ন হাজার ছশো টাকা। ওকে, অতএব দ্বিতীয় বন্ধু পাবে, দ্বিতীয় বন্ধু পাবে কত? আট বাই উনিশ গুণিত ত্রিশ হাজার চারশো টাকা। কেটে দাও আবার, ষোলোশো গুণ করলে কত হবে? ষোলো আটে একশো আঠাশ আর দুটো শূন্য, মানে বারো হাজার আটশো টাকা। অতএব তৃতীয় বন্ধু পাবে কত? পাঁচ বাই উনিশ ইন্টু ত্রিশ হাজার চারশো টাকা। উনিশ দিয়ে ত্রিশ হাজার চারশোকে কাটো, কত পাচ্ছি? আমরা পাচ্ছি ষোলোশো। তো ষোলোকে গুণ করো, পাঁচ ষোলো আশি, আর দুটো শূন্য থেকে যাবে, মানে আট হাজার টাকা আমরা এটা পাচ্ছি। ঠিক আছে, যে আমরা ত্রিশ হাজার চারশো টাকা লাভ্যাংশ মধ্যে আমরা যখন মূলধন অনুপাতে ভাগ করলাম সেটা আমরা পেয়ে গেলাম, এটা লাভ। কিন্তু কি বলেছে যে লাভটা পেয়েছে, লাভ থেকে বলেছে যে তারা যে ধারটা নিয়েছিল ছ হাজার, আট হাজার, পাঁচ হাজার, তো নিজে নিজে তারা কি করেছিল, ব্যাংকের ঋণ তারা পরিশোধ করে দিয়েছিল। ঠিক আছে, পরিশোধ করার পরে বলছে যে টাকাটা বেঁচে আছে সেই টাকাটা মূলধন অনুপাত বের করতে বলেছে। তার মানে কি, এখানে কি লিখতে হবে বলো, যে ঋণের টাকা শোধ করার পর ঋণের টাকা প্রথম বন্ধু প্রথম বন্ধু ঋণের টাকা শোধ করার পর পর তার লাভ থাকবে কত ছিল? ন হাজার ছশো বিয়োগ আমরা ছ হাজার টাকা ধার নিয়েছিলাম, এটা দিয়ে দিল টাকা, সংগ্রহ থাকছে ন হাজার থেকে ছ হাজার মানে তিন হাজার ছশো টাকা, মানে ছত্রিশশো টাকা এখন বর্তমানে তার কাছে থাকছে। সেম দ্বিতীয় বন্ধু ঋণের টাকা শোধ করার পর তার লাভ থাকবে বারো হাজার আটশো টাকা মাইনাস কত হাজার নিয়েছিল? আট হাজার টাকা নিয়েছিল। ঠিক আছে, তো কত থাকবে তার মোট বারো হাজার থেকে যদি আট হাজার বাদ দাও তো চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো টাকা। ওকে, তারপরে তৃতীয় বন্ধু, তৃতীয় বন্ধুর যে ঋণের টাকা শোধ করার পরে ব্যাংকে কত টাকা থাকছে, কত টাকা পেয়েছিল লাভ, কত টাকা লাভ হয়েছিল? আট হাজার টাকা লাভ হয়েছিল এবং দিয়েছে পাঁচ হাজার টাকা ধার নিয়েছিল, পাঁচ হাজার টাকা পরিশোধ করছে, তখন কত থাকছে? তিন হাজার টাকা। ওকে, অতএব লাস্টে বলেছে তাদের হাতে থাকা টাকার অনুপাত, অতএব তাদের হাতে থাকা টাকার অনুপাত অনুপাত কত ছিল? ছত্রিশশো অনুপাত চার হাজার আটশো অনুপাত তিন হাজার। দেখো প্রত্যেকটা দুটো দুটো করে শূন্য কেটে যাচ্ছে, থাকছে ছত্রিশশো আটচল্লিশ, সরি ছত্রিশ আটচল্লিশ এবং ত্রিশ। তো কোন ঘরের নামটা দিয়ে ভাগ যাবে তিনটাকে? আমরা যদি বারো দিয়ে ভাগ করি যাবে না, ছয় দিয়ে, ছয় ছয় ছত্রিশ, ছয় আটটে আটচল্লিশ এবং পাঁচ ছয় তিরিশ। তার মানে তাদের লাস্টে যে তাদের হাতে টাকা আছে তাদের অনুপাত হচ্ছে six is to eight is to five. Okay, চলো যদি তোমাদের এটা কোশ্চেনে তোমাদের কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে জানাও কমেন্টের মাধ্যমে, আমি তোমাদের আরো সুন্দর করে যদি কোনো জায়গায় কনফিউজ হয় আমি যথেষ্ট তোমাদের ভালোভাবে বোঝালাম। যদিও তোমাদের কোনো জায়গায় কনফিউজ হয় তাহলে তুমি বা তোমরা আমাকে বলবে, আমি সুন্দর করে আবার তোমাদেরকে অ্যানালাইসিস করার চেষ্টা করব। তবু আমি আবার সেই কোশ্চেনটাকে তোমাদেরকে সুন্দর করে অ্যানালাইসিস করছি, বুঝবে যে তিনটা বন্ধু ছিল তারা, ঠিক আছে, তারপরে তারা মন্তব্য করে যে আমরা ব্যাংক থেকে টাকা ধার করে কিছু আমরা ব্যবসা করব। তো প্রথম বন্ধু নিয়েছিল ছ হাজার টাকা, দ্বিতীয় বন্ধু আট হাজার টাকা এবং তৃতীয় বন্ধু নিয়েছিল পাঁচ হাজার টাকা। ঠিক আছে, পাঁচ হাজার টাকা নিয়ে তারা চারটা সাইকেল কিনে তারা ব্যবসা করেছিল। তখন ব্যবসা করার পরে দু বছরের মাথায় দেখা গেল তাদের লাভ হয়েছে ত্রিশ হাজার চারশো টাকা। কত? ত্রিশ হাজার চারশো টাকা লাভ হয়েছে। ঠিক আছে, ত্রিশ হাজার চারশো টাকা লাভ হওয়ার পরে তারা প্রথমত ভাবলো কি ঠিক আছে যে লাভটা হয়েছে তারা মূলধনের অনুপাতে ভাগ করে নেবে। তো কি করলাম আমরা মূলধনের অনুপাতে প্রত্যেকজনকে ভাগ করে দিয়ে দিলাম। প্রথমে পেয়েছে ন হাজার ছশো টাকা, দ্বিতীয় জন পেয়েছে বারো হাজার আটশো টাকা এবং তৃতীয় জন পেয়েছে আট হাজার টাকা। তারপরে এরা মন্তব্য করলো যখন এত টাকা লাভ পেয়েছে তখন তারা বললো যে ঠিক আছে যে আমরা টাকাটা ব্যাংক থেকে ধার নিয়েছিলাম সেটাকে আমরা পরিশোধ করে দেবো। তিনজনে ভাবলো, তো তিনজনে বলছে পরিশোধ করে দেওয়ার পরে তাহলে তাদের যে হাতে টাকাটা আছে, তাদের হাতে যে টাকাটা আছে তাদের মূলধনের অনুপাত। তো আমরা কি করেছিলাম, লাভ পেয়েছিলাম ন হাজার ছশো, তখন আমরা যে ব্যাংকে এনেছিলাম ছ হাজার টাকা, যে ছ হাজার টাকা পরিশোধ করার পরে থাকছে তিন হাজার ছশো টাকা। সেম দ্বিতীয় জনে থাকছে লাভ হয়েছিল বারো হাজার আটশো টাকা, আমরা আট হাজার টাকা পরিশোধ করলাম, থাকছে চার হাজার আটশো টাকা। এবং তৃতীয় বন্ধু লাভ হয়েছিল আট হাজার টাকা, কিন্তু ধার নিয়েছিল পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা পরিশোধ করলেও থাকছে তিন হাজার টাকা। এই যে তিনটা তিনজনের টাকা থাকছে বর্তমানে, এই টাকাটিকে, এই টাকাগুলোর কি বলেছে আমাদের অনুপাত বের করতে বলেছে। তাহলে অতএব তাদের হাতে থাকা টাকার অনুপাত বের করলাম, ঠিক আছে, ছত্রিশশো আটচল্লিশ এবং তিন হাজারের আমরা দুটো দুটো করে শূন্য কেটে দিলাম, ছত্রিশ আটচল্লিশ এবং তিরিশকে ভাগ করলাম, ছয় দিয়ে ছয় ছয় ছত্রিশ, ছয় আটটা আটচল্লিশ এবং পাঁচ ছয় তিরিশ। চলো যদি তবুও তোমাদের বুঝতে অসুবিধা হয় কোনো জায়গায় তাহলে তোমরা সবাই আমাকে কমেন্টের মাধ্যমে জানাও যে কোন জায়গায় তোমাদের অসুবিধা হচ্ছে। আমি চেষ্টা করব যে আমি তোমাদের জন্য আরো ভালো করে বোঝাতে পারি প্রত্যেকটা অঙ্ক।